বলছি ভাই, এমএলএ আসলে পারে কি বলবি? কি আর বলবো, যে ঘটনা ঘটেছে সেই ঘটনা বলবো। বলছি আবার বকাঝকা দেবে না তো? আরে সবার দ্বারা কি সব কাজ হয় নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে, হ্যাঁ, আমার কপালে দুঃখ আছে। আমার শালির জন্য একটা ঘরের লোন চাইছিলাম, সেটা মনে আর হবে না। আমিও আমার শালির জন্য একটা পায়খানা চাইছিলাম, এখন আমাদের পায়খানা বের না করে দেয়, আমি তাই ভাবছি। কিন্তু বন্ধু, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমি যে কালকে আমার গার্লফ্রেন্ডে 300 টাকা রিচার্জ করে দিয়েছি, 350 টাকার, এই কথাটা ও জানলো কি করে? এ মা জানি না, ওদের কাছে কি সব মেশিন ফেশিন আছে ভাই, ও মানুষও খোঁজার মেশিন, কোথায় কি আছে, আধার কার্ডের নাম্বার টিপি দিলেই খোঁজা পাওয়া যায়। কি বলছিস? আরে ভাই হ্যাঁ, ওরা যে অলৌকিক জিনিস তৈরি করে তা বলার বাইরে। টাকের চুল গজানো তেল তৈরি করেছিল, তা এক ফাইল কিনে নিজের মাথায় তো ঘষতে পারতি, ঘষার আগে বন্ধ করে দিয়েছে। বলছি কি ভাই, হ্যাঁ, আমার বউদের আবার এই ঘটনার খবরটা যাবে না তো, যে আমি আর কি ওই আমার গার্লফ্রেন্ডে 350 টাকা রিচার্জ মেরে দিছি? কে জানে ভাই, ওদের সাথে পোত পাকামো করলি কেন খবর দিয়ে দিতেও পারে। তাহলে ভাই আমি আর রিস্ক নেবো না, এমএলএর কাজ আমি করবো না ভাই, যত টাকা দিক, কারণ কি আমার মান সম্মান আগে, টাকা কি আমি গুলাই খাবো? ঠিক বলেছিস ভাই, হ্যাঁ আমিও কাজ আর করবো না। বলছি কি ভাই, এমএলএ বাবু যখন আসবে হাতে তুই ফাইলটা ধরাই দিবি, বুঝতে পারিস? কথাবার্তা বলিয়ে নিচে নিপটাই দিবি, হ্যাঁ, তারপরে আমি তুই বেরোই পড়বো। বাবা, যত কিস্তি সব আমি খাবো নাকি? এসে কাজ হয়ে গেছে। আরে হে কি, এ যে বারো ভেজালি উকিল। আর বলবেন না এমএলএ বাবু, আপনার এই কেসের জন্য আমার খিদিরপুর নিয়ে গেছিল আমার এই বন্ধু। লাস্টে অবশেষে দুজন মিলে কাজটা ক্লিয়ার করলে না, তাহলে এখন দুজনের ছোট্ট ছোট্ট দুটো গিফট দিয়ে দিই। আসলে কি এমএলএ বাবু? হ্যাঁ বুঝেছি, তোমার ওই শালির ঘরটা স্যাংশন করতে হবে তাই তো? ও আমি করে দেবো। না মানে কি? হ্যাঁ বুঝতে পারছি, তাড়াতাড়ি করতে হবে, টাকা পয়সা কিচ্ছু দেবে না, আমি করে দিচ্ছি, এক সপ্তাহের ভিতর স্যাংশন করে দেবো। হ্যাঁ আর এমএলএ বাবু, হ্যাঁ, আমার কথাটা শোনেন তো। হ্যাঁ জানি জানি, তোমার ওই শালির একটা পায়খানা বাথরুমের দরকার, সেটাও করে দেবো, কোনো চাপ নেই। ওই ফাইলগুলো দাও দেখি। হ্যাঁ আসল কথা হচ্ছে এমএলএ বাবু, হ্যাঁ কাজটা হয়নি। কাজটা হয়নি মানে? তা দুই দুজন যাই কি ওখানে গাব খাচ্ছিলে? হ্যাঁ আর বলবেন না, ওখানে একটা বিষধর সাপ আছে, ওই সাপের জন্য কিচ্ছু করতে পারিনি। বিষধর সাপ মানে? ওই যে আমি যে প্রথম গেছিলাম না, হ্যাঁ আমার যে বিষধর সাপে চুমু দিয়েছে, হ্যাঁ আমার বন্ধুরা সেই বিষধর সাপে চুমু দিয়েছে। বিষধর সাপে চুমু দিয়েছে মানে সে আবার কি জিনিস? হ্যাঁ আসল কথা হচ্ছে ওই বাড়ি ছোট্ট একটা ছেলে আছে, বয়স বেশি না, কি যেন নাম ভুলিয়ে গেলাম, নেদন। নেদন মানে আবার ওই ফুটোর ভাইপো না তো? তা ও হলেও হতেও পারে। ও যে বিশ্ব পোতপাকা স্যার, আর কি বলবো, হ্যাঁ এমন এমন জায়গায় আঘাত করে, না ইট দিয়ে ঘাই দেয় না কেন দিয়ে ঘাই দেয়, কিন্তু জ্বলা পুড়ে যন্ত্রণা একদম চিসিড় হয়ে যায়। মানে বুঝলাম না। ও স্যার, আমরা ও কেস পারবো না। কি তোমাদের মতন এই বারো ভেজালি উকিল যদি এই কাজ না করতে পারে তা কে করতে পারবে? স্যার আমাদের রক্ষা করুন, আমাদের টাকা পয়সা কিচ্ছু দেওয়ার দরকার নেই, এই কদিন খাটিছি ও ফিরিতে যাক, ও কোনো সমস্যা নেই, কিন্তু আমরা ও কাজ করতে পারবো না। হ্যাঁ স্যার, ও কাজ করতে গেলে না আমাদের মানে চরিত্রের একদম ধার্য উড়িয়ে যাবে। তোমরা কি বলছো আমি কিছুই তো বুঝে পাচ্ছি না। বলছি মেইন কথা স্যার, আমরা ও কাজ করতে পারবো না। তোরা যদি না করতে পারিস তাহলে আমি কারে দিয়ে এই কাজ করাবো শুনি? ও স্যার, ও কাজ কেউ করতে পারবে না। হ্যাঁ স্যার ঠিক বলিছে, আমি বারো ভেজালি, আমি যদি না করতে পারি ও কাজ কেউ করতে পারবে না। কিন্তু মেয়ের বাড়ির লোক যে রাজি হয়ে গেছে আমার ছেলের সাথে বিয়ে করার জন্য, এই কথা এখন বাড়ি যেয়ে যদি বলি না, আমার বউ তো আমার ঝামা ঘষবে। কিন্তু স্যার আমরা কিচ্ছু করতে পারছি না। ও বললি তো হবে না, বুদ্ধি তো লাগা, তোরা উকিল পড়াশোনা করে এলএলবি না কি করে চ্যাট করে তোরা আবার উকিল হয়েছিস, হ্যাঁ একটা বুদ্ধি লাগা কি করে কাজ করা যায়। বুদ্ধি স্যার কাজ করতেছে না, কেন দিয়ে গুঁতো মারিয়ে সামনে দুটো দাঁত কিন্তু একদম ফেলাই দেবো। সত্যি বলছি স্যার, ও কেস ছাড়া আপনি যে কেস দেবেন আমি চড়াত করে করে দেবো। হ্যাঁ স্যার আপনি অন্য কেস বলেন, হ্যাঁ একদম বিকেলের ভিতর রেডি করে দেবো, কিন্তু ও কেস পারবো না। একটা ছোট ছেলের কাছে তোরা হার মেনে যাচ্ছিস? বললাম না স্যার, ও স্যার ছেলে না, ওটা বিষধর সাপ, ওই কাল লাগেনি, কাল গোক্ষ, এইসব কিছু একটা হবে। বলছি ভাই, কাল নাগিনী তো মেয়ে হয়। আরে ভাই, এটা হলো, এখন অত বিশ্লেষণ করার দরকার নাই। তাহলে তোদের কাছে কোনো বুদ্ধি নেই? বুদ্ধি আমার কাছে একটা আছে, ঝপ করে বলে ফেলা। আপনি যদি ওই বাড়ির থেকে ওই ছামড়াটারে খেদাতে পারেন তাহলে এই কাজ আমি করে দেবো। ওই ছামড়া মানে? ওই তো নেদন, নেদন, ওই মালটা যদি ওই বাড়িতে খেদাতে পারেন তাহলে আমি কাজ করে দেবো। হ্যাঁ স্যার, ওরে খেদালে আমিও করে দেবো। তাহলে যত নষ্টের গোড়া হচ্ছে ওই নেদন, তাই তো? ওরে খেদাতে পারলে কাজ ক্লিয়ার, তাই তো? হ্যাঁ একদম স্যার। ঠিক আছে, ফাইলগুলো তোদের কাছে রাখ, আজকের দিনটা আমার সময় দে, কালকের ভিতরে ওই মালটারে ওখান থেকে গায়েব করে দেবো, তারপরে কাজটা যেন ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ স্যার, ওরে ওই বাড়িতে খেদাই দিলি আমার বাবা হাতের খেয়াল, ডানাতে পেঁয়াজ দেবো, বাবা হাতে সই করায় নিয়ে চলে আসবো। অত বড় বড় লেকচার মারিস না, কালকে ওই বাড়িতে নেদনে খেদাই দেবো, তখন যদি তোরা দুইজন এই কাজটা না করতে পারিস, দুজনে ওই হামুনদিস্তার ভিতরে ঢুকইয়ে হ্যাঁ জমবে চেঁচা শেষবো, তখন দেখতে পারবি কেমন লাগে, কত ধানে কত চাল। না এমএলএ বাবু, আপনি ওই ছেমলাটারে খেদাই দেন, আমরা দুজনে মিলে কলে বলে সই স্বাক্ষর করায় নিয়ে আসবো। ঠিক আছে, কালকে আমি খেদাই দিচ্ছি, যে করেই হোক। আর শোন, কালকে যদি সই করায় না নিতে পারিস না, তোদের মুখ দেখাবি না কিন্তু বলে দিচ্ছি। আপনি খেদান তো, বাকি কাজ আমরা করে দেবো। ঠিক আছে, আমি এক্ষুনি কাজে লেগে পড়ছি। এটা কি রকম উকিল, হ্যাঁ, ছোট্টটা বাচ্চার সামনে হার মেনে যাচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আমার যতদূর মনে হয় ফুটোর ভাইপোই হবে, ওদের বংশ ছাড়া তো এইসব আকাশ কুকাজ আর কেউ করতে পারে না। এক্ষুনি মরার সাথে যোগাযোগ করতে হবে, কারণ কি ও ছাড়া এইসব শয়তানি বুদ্ধি আর কেউ দিতে পারবে না। বলছি ভাই, ওই ছোট মালটারে খেদাই দিলি আমি কেসটা ক্লিয়ার করে দিতে পারবো। আরে ভাই, আমিও পারবো। আরে আমি একদম নাকের ডগার ধারে চলিয়ে গেছি, সই করবে এমন সময় এসে মালটা যা করিছে না, সব ভাড়া ভাটে সাইড ঢেলে দিতেছে। ও আর বলিস না ভাই, আমার কেস ওই একই কেস। তাহলে আর দেরি কিসির, চল আজকে দুইজনে মিলে একটা ছোট্ট করে একটা পার্টি করে দিই। bangla দিয়ে হবে কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, bangla আমি দেবো, চিকেন মটন তুই আনবি। ঠিক আছে চল, তারপরে কালকে খেলা হবে। খেলা মানে উদম খেলা হবে। প্রফেসরের পিন্ডি চটকাই দেবো। আর প্রফেসরের বউটা ভারী তেড়া তেড়া কথা বলে, ওরেও এমন কেসে ফাঁসাবো না, ওর নাক দিয়ে হ্যাঁ, প্যান বেরোবে। ছি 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 ছি, কি কথা বলিস? ঠিকই বলিসি।
বলছি ব্রাহ্মণ মশাই, দেখো তো কোন দিনটা ভালো দিন আছে।
দেখছি মা, দেখছি।
এমন একটা দিন বের করো যেদিনে বিয়ে করলি সংসারে ঝুট ঝামেলা অশান্তি কিচ্ছু হবে না।
ওরকম দিন তো বাবা পাওয়া মুশকিল, তবু তোমাদের জন্য একটু চেষ্টা করে দেখছি।
যত টাকা পয়সা লাগুক, ভালো দিনই যেন ছেলের বিয়ে হয়।
তাহলে কোনো সমস্যা নেই, দিন তাড়াতাড়ি বেরোই আসবে। বলছি ম্যাডাম, ক মাসের ভিতরে দেখবো?
ক মাস না, এই নভেম্বর মাসের ভিতর দেখো।
ও নভেম্বরের ভিতরে দেখছি, দাঁড়ান দেখছি। শুক্লাপক্ষে কৃষ্ণপক্ষে, হ্যাঁ পঞ্চমী তিথিতে শুভমঙ্গল শুভমঙ্গল শুভমঙ্গল, দিন একটা বাদ রে, দিন একটা বাদ। কোন দিন রে, কোন দিন ভালোটা দিন বাদতে হবে। দিন ভালো দেখে একটা ফেলাতে হবে, যেদিন মাছ মাংস খাওয়া যায় সেরকম একটা দিন ফেলাবো, নয়তো শালা আমার বউ খাতে পারবে না, আমিও খাতে পারবো না।
কি হয়েছে পণ্ডিত মশাই?
না না, একটু মন্ত্র পড়ে দেখতেছিলাম কোন দিনটা ভালো আছে। চৈত্রের মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে এই রাহু কেতু সব যেন বিদায় হয়ে যায়, সেমন একটা দিন বের করে দে রে প্রভু, সেমন একটা দিন বের করে দে।
পাওয়া গেল?
আরে ম্যাডাম দেখতেছি, আমি তো কম্পিউটার না যে ঝকাত করে বের করে দেবো, আমি হচ্ছে পুরনো পুরোহিত, হ্যাঁ, একটু নড়াই চড়াই দেখে দেখে দেখি কোন দিনটা ভালো আছে। কার্তিক মাসে, কার্তিক মাসে শুক্লপক্ষে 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 ভালো একটা দিন। রবিবারের দিন খাওয়া যাবে না, রবিবারের দিন অন্য জায়গার নিমন্ত্রণ আছে। তাহলে শনিবারেও খাওয়া যাবে না, শুক্রবারে শুক্রবারে খাওয়া যেতেই পারে, কিন্তু সবচেয়ে ভালোই বুধবারে। বুধবারের দিনটা যদি ফেলাই দিই, এ বুধবার না, এ বুধবার তো কালকেই, এর পরের বুধবার ফেলান যায়। হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে, কম্পিউটারে ধরা পড়িছে। ম্যাডাম সুপার একটা দিন ধরা পড়িছে, এই দিনই বিয়ে দিলি সংসারে মানে উন্নতি উন্নতি, পয়সা পানি আসতেই থাকবে, হ্যাঁ, বৌমার সাথে কোনোদিন ঝগড়া হবে না শাশুড়ির, আর ছেলের সাথে তুমুল সম্পর্ক থাকবে, একদম চোখে চোখে থাকবে।
বলছি কোন দিন?
দিনটা হচ্ছে সামনের বুধবার।
বলছি আর একটু কমায় আনা যেত না দিনটা?
দেখো বাবা, কালকেও বিয়ে আছে, কালকেও বুধবার, এখন এই বুধবারে বিয়ে দিলি তোমার সংসার টেকবে কিনা সেটা আমি বলতে পারতেছি না।
আরে কিট্টু, হ্যাঁ এতদিন অপেক্ষা করেছিস, আর একটা সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারবি না? হ্যাঁ আচ্ছা মা, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি ওই বুধবারই ফাইনাল করেন।
বলছি গিন্নিমা, বুধবার তো ফাইনাল করে দেবো, কিন্তু মেয়ের বাড়ির সাথে তো কথা বলা দরকার নাকি?
না না, বিয়েই ভালো মানুষ, বিয়েই আপত্তি করবে না।
দেখেন এখন আপনার ইচ্ছা, কার্ডে একবার দিন তারিখ ছাপিয়ে গেলি তখন তো আর চেঞ্জ করা যাবে না। আপনি বরঞ্চ আপনার বিয়ের সাথে একবার কথা বলে দেখতেন।
কথাটা খারাপ বলেনি। কিট্টু তুই এক কাজ করতো, তোর শ্বশুর একটু ফোন করে আমাদের বাড়ি ডাকতো। বলছি কি মা, হ্যাঁ খালি আমার শ্বশুর মশাই ডাকবো কেন, সঙ্গে ওই পরিও ডাকি, হ্যাঁ, একবারে এখানে খাওয়া দাওয়া করে রাত্রে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাক। বলছি মা, রাত্রে কিন্তু সেই স্পেশাল বিরিয়ানি বানাবা। আরে বাবা তুই খাওয়া নিয়ে চিন্তা করিস না, এমন রান্না করে দেবো না খাতি খাতি পুরো একদম পায়খানা ধরে যাবে। না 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 না, ওই সেসব দরকার নেই, হ্যাঁ, সামনের সপ্তাহে বিয়ে, তারপর পায়খানা বেঁধে গেলে আরেক জ্বালা হয়ে যাবে। আরে ওটা তো আমি কথার কথা বলছি। ঠিক আছে এখনই ফোন করছি, দাঁড়াও। পরি মাই লাভ, ফোন ধরাই দি চড়াত করে। লা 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 লা, এই লা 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 লা। বাবা বৌমার ফুলে তো ভালো গান হয়।
কি যেন একটা সিনেমার গান নাম ভুলে গেলাম।
হ্যালো, হ্যাঁ পরি, কি করো, ভালো আছো? আরে ওই কথা বল আগে, আসার কথা বল। ভালো আছি। বলছি সকালে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি। এ বাবা ডাল আর আলু ভাজা রান্না করেছে তো সেটাই খেয়েছি। বলছি তোমার বাবা মানে শ্বশুর মশাই কোথায় গেছে? এই তো সামনে বেগুন খেতে আছে, ওখানে একটু জল দিচ্ছে বাবা। বলছি কি ওই শ্বশুর মশাই মানে তোমার বাবারে নিয়ে তুমি ওই বিকেল 2টোর ভিতর চলে এসো কিন্তু। কেন, আজকে কি সত্যনারায়ণ পুজো? না না, আজকে তার থেকে বড় পুজো, পেট পুজো। পেট পুজো মানে? আজকে আমার মা স্পেশাল বিরিয়ানি রান্না করবে, হ্যাঁ তাই তোমাদের নিমন্ত্রণ, তাড়াতাড়ি চলে এসো। ফোনটা আমার কাছে দে, এই যে মা কথা বলবে। হ্যাঁ দাও। হ্যালো মা পরি, ভালো আছো? হ্যাঁ আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। বলছি বিয়াই কোথায়? ওই তো বেগুন খেতে জল দিচ্ছে। বলো কি বিয়ান ফোন করেছে, জল দিয়ে দি বন্ধ করে তাপাস করে 4টের ভিতরে চলে আসবা কিন্তু দুইজনে। হঠাৎ করে এই একটু কাজ আছে, রাত্রে খাওয়া দাওয়া করে এখানে থেকে হয়তো কালকে সকালে যাবা, নয়তো রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাবা। আচ্ছা বাবাকে বলছি। বলছি বলছি না, বলো তোমার বিয়ানের ফরমাইশ, আসতেই হবে। আচ্ছা বাবাকে বুঝিয়ে বলছি।
গিন্নি, কার বৌমার সাথে কথা বলছো নাকি?
হ্যাঁ গো হ্যাঁ। কি হয়েছে মা? এই তোমার শ্বশুরমশাই এসছে বাড়ি। ভালো আছে তো বাবা? বিরাট ভালো, আলকাতরার মতন। যখন থেকে শুনিছে যে তোমার আর কিট্টুর বিয়েটা হবে, তোমার শ্বশুর তো নাচিয়ে বাঁচতিছে না। হ্যাঁ এমন নাচা নাচতিছে মনে হচ্ছে মাঝে মাঝে ধুতি মুতি খুলিয়ে যাবে।
এই কি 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 সব কথা বলছো তুমি এসব?
কি বলে বাবা? আরে ধুতি খোলার কথা বলিস না, তাই একটু রেগে যাচ্ছে।
বলছি বলো তো ওই কটকটির আসার কথা।
আরে বাবা আমি তো ভুলেই গেলাম, তোমার আর তোমার বাবারে নিমন্ত্রণ করেছি, কটকটির কথা তো বলতে ভুলেই গেছি একদম। সরি সরি, ভুল হয়ে গেছে, কটকটি নিয়েও আসো।
ইমিডিয়েটলি আসতে বলি, ইমিডিয়েটলি, এক্ষুনি দরকার আছে।
বলছি কি মা, হ্যাঁ কটকটি এক্ষুনি পাঠাই দাও, বলো কি বিশাল আর্জেন্ট। কাকা, কটকটি কাকা, এই যে হ্যাঁ, আমার শ্বশুর মশাই তোমাকে ডেকে পাঠিয়েছে, এক্ষুনি আর্জেন্ট। কি বললো?
ওই তো কাকা লুঙ্গি উপর মধ্যে দৌড় দিয়েছে। ঠিক আছে মা রাখি, তুমি আর তোমার বাবা তাড়াতাড়ি চলে এসো কিন্তু। আচ্ছা বলছি আসার সময় কি নিয়ে আসবো আপনাদের জন্য? কিচ্ছু হানা লাগবে না, কেজি খানেক ভালোবাসা আর 1 কিলো ওই তোমাদের পদধূলি নিয়ে এসো। কি যে বলেন। ঠিকই বলছি মা, তাড়াতাড়ি আসো, আমার সঙ্গে একটু হেল্প করে দিতে হবে, বুঝতে পারছি? আমি রান্না করবো, তুমি খালি দাঁড়াই থাকবা। হ্যাঁ আচ্ছা রাখি। ও মা তুমি কি বলো? হ্যাঁ পরিদি রান্নার কথা বলছো, রান্নার জন্য আগের জায়গায় ডিভোর্স হয়ে গেছে, তুমি আবার রান্নার কথা বলছো? আরে ঘোড়ার ডিম মুখ খসকে বেরোয় গেছে, তারপরে বললাম না যে তোমার কিচ্ছু করা লাগবে না, দাঁড়াই থাকো। সত্যি মা তুমিও আছো, কথাবার্তা একটু হিসাব করে বলবা, তোমার বৌমা বোঝো না কত নাজুক কাজ বাজ করতে পারে না। বলছি এই যে শুনছো, একটা কাজের লোকের ব্যবস্থা করো, আমি আর মোটামুটি এত কাজ করে পাচ্ছি না।
কটকটি সব কাজ পারে, ওই করবে, তুমি টেনশন নিও না। আর এখানে ব্রাহ্মণটা কি কি করছে আমি তো কিছু বুঝতে পারছি না।
কি যে কথা বলো, ছেলের বিয়ের দিন তারিখ ঠিক করবো না? তুমি যেদিকে ভোট নিয়ে টানাটানি দৌড়দৌড়ি করতেছো, এদিকে ছেলের বিয়ের দিন তারিখ কে ঠিক করবে আমি না করলে?
তো বলছে 2-4-5 দিন গেলে পরে ঠিক করা যেত না?
শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ হ্যাঁ এমএলএ বাবু, শুভ কাজে দেরি করতে নেই। এই সামনের বুধবার তুখর দিন আছে, এই দিনই বিয়ে হলে ছেলে একদম মধুময় হবে, মানে ওই বৌমার সাথে কোনদিন ঝগড়া হবে না। সে তো বুঝলাম, কিন্তু ওই বাড়ির সাথে কথা হয়নি, কিচ্ছু হয়নি, এখন চড়াত করে তোমরা দিন তারিখ ঠিক করে ফেলছো।
আরে বাবা তার জন্যই তো বিয়ে বিয়ের বৌমারে ডাকলাম।
কি বৌমা আজকে বাড়ি আসবে?
আরে হ্যাঁ গো হ্যাঁ, ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করে ফেলাও, তুমি তাও দুই দুই দিন তিন তিন দিন স্নান করো না।
তুমি না মাইরি এসব আলতু ফালতু কথা বলো কেন, আমি তো বুঝি না।
সত্যি কথা বললি দোষ।
ওসব কথা ছাড়ো, কটকটি আসতেছে কিনা?
বৌমা বললো না লুঙ্গি উপর মা দিয়ে দৌড় দিয়েছে, এমএলএ বাবু ডাকিস আর কটকটি না এসে পারে?
শোনো, বিয়ের দিন তারিখ একটু দূরে দূরে ফেলাও, বুঝিস?
কেন কাজ হয়নি?
আরে তার জন্যই না, একটু জোগাড় যন্ত্র করতে হবে না, ছেলের একটা মাত্র বিয়ে ধুমধাড়াক্কা করে করতে হবে না।
ওসব আমি করে নেবো, তোমার টেনশন দরকার নেই, তুমি খালি টাকা পয়সা দেবা আর বাকি সব প্যান্ডেল ম্যান্ডেল সব আমি দেখে নেবো।
আরে কিন্তু তুমি বোঝো না, 2-3 সপ্তাহ পরে ফেলাও না তো।
না না 2-3 সপ্তাহ পরে না, সামনের বুধবারে বিয়ে হবে।
এনাদের বলাও যা না বলাও তাই, এদিকে আমার পিছনে আগুন ধরিয়ে গেছে, বুঝতে পারতেছে না। ডিভোর্স হতে পারলো না, এদিকে বিয়ে দিন তারিখ সব ঠিক করে ফেলাচ্ছে, আর কি বলবো, এত তাড়া, একটু ধৈর্য ধরবে তাও পারে না।
বলছি মা বাবা এই বিয়ের দিন তার পিছিয়ে দিতে কেন বলছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ তো বাবার কথা ছাড়তো, সবসময় কিপটেমো ভাবতেছে আর কয় টাকা এদিক তো ওদিক ম্যানেজ করা যায় নাকি, তার জন্য এত পিছিয়ে দিতে বলছে। ও অন্য কোনো ব্যাপার না তো? আরে না না তুই এত টেনশন করছিস কেন, মেয়ে রাজি মেয়ের বাবা রাজি, হ্যাঁ এবার আর কে ঠেকাবে বিয়ে কাজী।
এদিকে আমিও রাজি, তাহলে বিয়ে আর কে ঠেকাবে, কারোর ক্ষমতা আছে?
বলছি ব্রাহ্মণ মশাই আজকে আপনার বাড়ি যেতে কিন্তু একটু লেট হবে।
ওতে কোনো অসুবিধা নেই, কিন্তু কথা হচ্ছে যে ওই যে বিরিয়ানির কথা বলিস না, যাওয়ার সময় একটা টুপলাই বাঁধিয়ে দিও বুঝছো। আমার বউটা হ্যাঁ অনেকদিন ধরে বলতেছিল বিরিয়ানি খাবে, তা বোঝো তো আমাদের পরিস্থিতি, বিরিয়ানি খাওয়া কমতে হয়, আর খালি পারে দোকানতে ওর দোকানতে 50 টাকার মালও সেরকম বিরিয়ানি ভালো হয় না। আর তোমাদের বাড়ি আবার খাসির মাংস টাংস দিয়ে হবে তো, একটু করে পুটলায় বাঁধিয়ে দিও।
আরে ও নিয়ে তুমি টেনশন করো না, গা দিখানিক দেওয়ানি রাত্রি খেয়ে পারবা না, সকালেও খাতে পারবা।
সত্যি ম্যাডাম, হ্যাঁ আপনাদের মতন মানুষ হয় না।
এখনই 5 কেজি বিরিয়ানি বসাই দিচ্ছি, তুমি টেনশন করো না।
5 কেজি?
বললাম তো এতখানিক দেওয়ানি বাড়ি যাই রাত্রি খাইয়েও পারবা না, সকালেও খাইয়ে পারবা না।
পেন নাম গো মা, পেন নাম, গরিবের কষ্ট দূর করো।
আর বিয়ে একদম ঠিকঠাক করে করাবা, কোনো মন্ত্র যেন ভুল না হয়। বিয়ের পরে তোমার বৌদি ভালো একটা জামদানি শাড়ি দেবো বাড়ি এনে ডেকে, আর তোমার টাকা পয়সা পোষাই দেবো, বুঝতে পারিস?
মা গো মা, তুমি এতদিন কোথায় ছিলে? এই গরিবের একটু উপকার করো মা।
তুমি আমার উপকার করো, তোমার আমি ভবিষ্যৎ বানাই দেবো।
তাই যেন হয় মা, তাই যেন হয়।
আজকে তুমি আমাদের পার্মানেন্ট পুরো একদম পুরোহিত মশাই, বাড়ির সব কাজ তোমার করতে হবে।
পয়সা দিলি ঘরও পুছে দেবো, উঠোনও লেপে দেবো।
না না তার দরকার নেই, পূজাসরা করলেই হবে। কি রে কিট্টু মন খারাপ করে আছিস কেন? আমার না কিরকম ভালো লাগছে না, বাবার মুখের দিক তাকাই আর বাবা যে বিয়ের দিন তারিখ পিছিয়ে দিতে পারলো না, মনের ভিতর কিরকম একটা খটকা লাগলো। আরে বাবা তুই টেনশন করিস না, এতদিন টেনশন ছিল, কিন্তু তোর এই কাকা কটকটি, ও থাকলে কোনো টেনশন নেই। আর উপরে মেয়েও রাজি, মেয়ের বাবাও রাজি, আর এদিকে আমাদের এই মানে এই পণ্ডিত মশাইও রাজি, তাহলে বিয়ে আর কে ঠিক হবে? কিন্তু ওই পরির তো এখনো ডিভোর্স হয়নি ভালো করে। আরে তুই এসব চাপ নিস না, টাকা থাকলে সব কিছু হয়, বুঝতে পারিস বাপ? তবুও মনের ভিতর খটকা লাগছে। এই শোনাই, এরকম মুখ মারায় থাকবি না, একটু পরে পরি আসবে, তখন এরকম মুখ কালো করে থাকলি তখন কিন্তু অনেক সমস্যা হবে। তাই তো পরি আসছে, আমি তো ভুলেই গেছিলাম। যাই একটু ভালো করে স্নান টান করে একটু শ্যাম্পু ট্যাম্পু লাগাই, একটু সেন্ট মারিয়ে আসি। এই তো গুড বাই। মন খারাপ করা যাবে না, পরি আমাদের বাড়ি প্রথমবার আসছে, সব ঘোরায় ঘোরায় দেখাতেই হবে। ছেলেটা পুরো পাগল। দেখো মোবাইল না নিয়ে চলে গেল, আর কি বলবো। বলছি কি ব্রাহ্মণ মশাই, তুমি এখন আর কি করবা? ওদের আসতে এখন 2-4 ঘন্টা সময় আছে, ততক্ষণ তুমি এক কাজ করো, ওই পাশে একটা রুম আছে, ওই রুমে যাইয়ে নাক ডেকে একটা ঘুম দাও।
না ম্যাডাম, দিনের বেলা ঘুমাই না আমি। বলতেছি কি আপনি বিরিয়ানি না কি বানাবেন বলছিলেন না, চলেন আপনার সাথে পেঁয়াজ রসুন আদার বাটা মাটা সব করে দিই কাজ বাজ।
কি বলছেন আপনি? পেঁয়াজ রসুন আদা ফাটা বাটতে পারেন?
ও বাবা, বিগত 25 বছর ধরে আমার বউ সেবা করে আসছি ওইভাবে, আদা রসুন পেঁয়াজ মেয়াজ সব তো আমি করে দিই। আমার বউ খুন্তি ধরে নাড়া দেয়, নাম হয় বউর, কিন্তু সব কাজ তো আমি করি।
তাহলে আর দেরি কিসের, চলে আসেন।
আচ্ছা বলছি কি গিন্নিমা, হ্যাঁ, কোনো খাবারের জিনিস আছে? পেটের ভিতরে ইঁদুর দৌড়চ্ছে।
ওই মনে হয় 10-15টা মিষ্টি আছে, মুড়ি আছে, ভাত আছে, আর ওই একটু চাটনি আছে।
ও ওতেই হবে, ওতেই হবে, চাপ নেই।
আসেন তাহলে।
একদম আমি হাতটা ধুয়ে আসতেছি। বলছি ভগবান আমার মতন অধমরে পাঠাইছে এই পৃথিবীর বুকি, তাই এই বাড়ি একটু কাজ দিয়েছে, জীবনে শান্তি পাইছি। কিছু শান্তি পাই আর না পাই, খাইয়ে তো শান্তি পাবো। যাই ঘপাঘপ করে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাইয়ে ফেলাই। বউটার জন্য বড় টেনশন হচ্ছে, বেচারি কি খাচ্ছে শুধু মুড়ি তার নাই ঠিক, এদিকে আমি একা একা খাইয়ে ফেলাবো। এক কাজ করবানি, 2-3টে মিষ্টি ওই প্লাস্টিকে বাঁধিয়ে নিয়ে যাবানি, ভারী খুশি হবে না বউটা আমার। ভগবান তুমি আছো, তুমি মুখ তুলে তাকাইছো। এই বাড়ির বিয়েতে শুরু করে সত্যনারায়ণ পুজো, তারপরে আরও যত মোটামুটি এই বাড়ির ছেলে মেয়ে যা আসুক, নাতি নাতনি, তাদের মুখে ভাত অন্নপ্রাশন সব কাজ যেন আমারই দাও। এইটুকু আপনার কাছে রিকোয়েস্ট, আপনি একটু দয়া করবেন।
বলছি বাবা নেদন, ওদেরকে তো ভালো মতো ধুয়ে দিয়েছো, হ্যাঁ এখন কি আর কেউ আসবে? আসবে না মানে, এখন আসবে সবার বাপ। সবার বাপ মানে এমএলএ নাকি? এমএলএ বাচ্চাও আসতে পারে, ওর রাইট হ্যান্ড থাকলে কেউ সেও আসতে পারে। এখন মোটামুটি এই ধাপটা পার করতে পারলি মোটামুটি আপনার হ্যাঁ ছেলের হ্যাঁ আর ডিভোর্স হবে না। সত্যি বলছো বাবা? নেদন কখনো মিথ্যে কথা বলে না। হ্যাঁ আমার বন্ধু কখনো মিথ্যে কথা বলে না। দেখ রে ক্যাবলা, চুপচাপ থাকিস কিন্তু, মাথা গরম আছে কিন্তু, শর্ট করে মেঘ দেবো। বন্ধু ভুল হয়ে গেছে। বলছি বাবা, তাহলে এখন আমাদের কি স্টেপ নেওয়ার দরকার? ও নিয়ে আপনি টেনশন করবেন না, যা করার আমিই করবো। পয়সাগুলো দেখছেন কি খালি খালি? কিন্তু বাবা আমি যা দেখলাম তোমার মাথায় যে বুদ্ধি আছে না, হ্যাঁ তুমি পরবর্তীতে বিশাল একটা পজিশনে যাবা। ওইসব কথা ছাড়েন, এখন আপনাদের সাবধানে থাকতে হবে। এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনাদের উপর অ্যাকশন হয়। মানে বুঝলাম না। ওই যে একটু আগে উকিল কি বলছিল প্রশ্ন টশ্ন বিক্রি করার কথা? না বাবা, ওইসব খালি খালি, ওই যে পরির জন্য আর আমার ছেলের জন্য ওই কলেজ থেকে 2-4 কপি আর কি ফটো তুলে নিয়ে এসেছিলাম, যে এরা পরীক্ষায় দেখে পাশ করবে। তখনই বিয়ে হয়েছে তো পড়াশোনা কিচ্ছু করে নাই, তা আমরা একটুখানি ওটা খুলিয়ে একটু ফটো তুলেছি, সেটুকুই অন্যায়। তা ওরা কি করে দেখলো? আর বলো না, সেটা অনেক বড় ঘটনা। ওই পাদু নামে একটা ছেলে আছে, ওই পাদু হ্যাঁ আমার ওই বৌমার সাথে লাইন ছিল আগে, হ্যাঁ, সেই ওই পাদুর সাথে একটা সিমরা থাকতো লাল ব্যাটারি, ওই মালটা আমাদের ওই লাইব্রেরিতে ক্যামেরা লাগাইছিল। শালা, এটা আমাদের বাড়ির কথা বলছে। থাক থাক, ও ঘটনা তোলার দরকার নেই, যেটা চাপা পড়ে গেছে সেটা চাপাই থাক। আচ্ছা।
তাহলে এখন কি কি সাবধানতা বজায় রাখবো? কোনো জায়গায় এইসব ঘরের কথাবার্তা আলোচনা করবেন না, আর যেখানে আলোচনা হবে সেখান থেকে কান বন্ধ করে চলে আসবেন, কিচ্ছু বলতে যাবেন না। না না বাবা, আমি তো কোথাও যাই না, সারাদিন রান্না করি আর বাড়ির কাজ বাজ করতে করতে সময় হয়ে যায়। সন্ধ্যে হলে একটু মোবাইল দেখি, আর কোথাও যাই না। ঠিক আছে, তারপরে বাকি কি করতে হয় কি না করতে আমি দেখে নেবো। আর ওই স্যারের একটু বলে দেবেন যে যদি কলেজে এসে কেউ টাকা ফাঁকা দিয়ে কোনো কাজ করাতে চায় বা জোরজবস্তি কোনো কাজ করাতে চায়, কোনো কাজ যেন না করে, কারণ কি আমাদের চারিদিক দিয়ে ফাঁসানোর জন্য ওরা চেষ্টা করবে, বুঝতে পারছেন? ঠিক বলেছো বাবা, হ্যাঁ আমি তো বলে দেবো, তবু আমার স্বামী বাড়ি আসলে তুমি একটু বলে দিও। ঠিক আছে, আর ইমিডিয়েটলি একটা ওই অফিস রুমে একটা সিসি ক্যামেরা লাগাতে বলেন, ঠিক আছে? হ্যাঁ একদম, এখনই ফোন করে বলে দিচ্ছি, কারণ কি আমাদের কাছে প্রমাণ থাকা দরকার, নয়তো উল্টো পাল্টা কেসে ফাঁসাই দিয়ে আপনারে আর আপনার ছেলেরে ব্ল্যাকমেল করাই ওই ডিভোর্স পেপারে সই করাবে কিন্তু বলে দিচ্ছি। এমএলএ কিন্তু ভারী জাত বাড়ানি। তুমি থাকতে বাবা আমাদের কোনো টেনশন নেই, তার জন্য তো আগে থেকে সতর্ক করে দিচ্ছি, এসব কাজ করবেন না। বলছি ভাই, আমি কি কি করবো না? তুমি একদম বাড়িতে বেরোবে না, সারাদিন বাড়ি বসে দরকার হয় মোবাইলে গেম খেলো, সিনেমা দেখো, যাই করো, কিন্তু বাড়িতে বেরোবে না। বাড়িতে বেরোইছো কি তোমার উপরে একটা অঘটন ঘটতেই পারে। আচ্ছা আমি কোথাও যাবো না, আমি সব কথা শুনতে রাজি, কিন্তু আমার পরি আমার কাছে ফিরে আসবে তো? আরে বাবা, এক কথা কতবার বলো, আমি তোমার কথা দিছি তো, তোমার বউ তোমার ফিরাই দেবো, রাখতে পারো কি না পারো সেটা তোমার ব্যাপার, কিন্তু ফিরাই আমি আনিয়ে দেবো বলে দিচ্ছি। ঠিক আছে, ফিরাই দিলেই হবে। তাহলে আরো এক কথা 10 বার বলো না। বলছি কি কাকিমা, একটু খাবার দাবারের ব্যবস্থা করেন, পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে। এই তো রান্না তো হয়েই গেছে, তোমাদের তো খাওয়ার জন্য আমি ডাকতে আসছি, চলো চলো খেয়ে নেবে। হ্যাঁ আমারও বিশাল খিদে লাগিছে, চলো আসো।
মরা এখনো আসছে না কেন? আর কতক্ষণ অপেক্ষা করবো? আমার যে তর সইছে না। বাড়ি ওদিকে বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলাইছে। হ্যাঁ, এখন যদি আমি এইসব ঘটনা বলি না, বউ আমার ঝাঁটা মারে বাড়ি থেকে বিদায় করবে। এরকম ভাবাচ্ছিস কেন রে?
আরে বাবা, ফোনের ভিতর যেই বলিস এমার্জেন্সি, আমি তো বাগান চেনা দৌড় দিছি। কি হয়েছে এমএলএ বাবু বলেন?
বলছি বড় বিপদে পড়ে গেছি রে মরা।
কি হয়েছে সেটা খুলে বলেন, আমার ভারী টেনশন হচ্ছে।
বলছি কি মরা, এই বিপদ থেকে শুধুমাত্র তুই বাঁচাতে পারিস।
আরে বাবা কি হয়েছে না বললে আমি কি করে কি করবো?
ওই তুই যে ফাইলগুলো দিসলি, আমি আমার উকিল দিয়ে পাঠাইছি ওদের বাড়ি। প্রথম একটা উকিল গেছে, তারে ঝামটি মারে বের করে দিয়েছে।
ঝামটি মারে বের করে দিয়েছে ওই প্রফেসরের বউ?
না না, ওই বাড়ি ছোট একটা সেমনা গেছে, ওই ফুটো আছে না, ফুটোর ভাইপো।
ফুটোর ভাইপো মানে আমি ঠিক চিনলাম না।
তুই বাবা চিনিস না রে, ও ভারী শয়তান মাল। হ্যাঁ, ওই একটা হচ্ছে নেদন আর একটা হচ্ছে পাদু, এই দুটো হচ্ছে বিষাক্ত।
পাদুর কথা আমি শুনেছি কিছুদিন ধরে, কিন্তু নেদন মালটার কথা তো শুনিনি।
আর বলিস না বাপ, এটার বয়স বেশি না, বছর দেড়েক হবে। এর মাথায় যে শয়তানি বুদ্ধি আর কি বলবো। আমার ওই প্রফেশনাল উকিলটি ওরা জব্দ করে বাড়িতে পাঠাই দিয়েছে, বুঝতে পারিস?
কি বলেন?
হ্যাঁ, ওরা কত প্ল্যানিং করেছে, কিচ্ছু করে মোটামুটি ওদের জব্দ করতে পারি নাই।
তাহলে এখন
যে করে হোক ওই বাড়িতে নেদনটা বের করতেই হবে। ওই বাড়িতে যদি নেদনটা বের করা যায়, উকিল আমার সব কাজ করে দেবে।
তাহলে আপনি বলছেন এখন আমি যাই ওই নেদনটা বাড়িতে বের করবো?
তুই যাবি কি লোক দিয়ে কাজ করাবি সেসব আমি জানি না, টাকা পয়সা যা খরচায় আমি দেবো, কিন্তু ওই বাড়িতে নেদনটা বের করাতেই হবে।
বাস এইটুকু কাজের জন্য টেনশন?
এটুকু কাজ না, ও ভারী শয়তান ছেলে।
আপনি ও নিয়ে টেনশন করবেন না, মরা যখন দায়িত্ব নিয়েছে ও সব কাজ করে দেবে।
দেখ বাবা, বাড়ি সব বিয়ের আয়োজন চলছে, তোর গিন্নিমা দেখ আজকে ব্রাহ্মণ ডাকে নিয়ে আইছে, বিয়ের দিন তারিখও ঠিক করে ফেলাইছে।
কি বলছেন? হ্যাঁ, এখনো ডিভোর্স হতে পারলো না, তার আগে বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছে।
আর বলিস না, কতবার বলছি এখনো দিন তারিখ ঠিক করার দরকার নেই, এই সামনের বুধবার ঠিক করিছে।
এই সর্বনাশ করেছে। হ্যাঁ, বুধবার রাত তো মাত্র এক সপ্তাহ আছে।
এখন এদের কে বোঝায় বল, বউটার বলতে গেলি কেন আমার বেলনের বাড়ি দেয়।
তবু একটু গিন্নিমার বলতে পারতেন যে এতদিন অপেক্ষা করেছেন আর কিছুদিন অপেক্ষা করেন।
আরে আমার কথা শোনেন নাকি, ব্রাহ্মণ ডাকে নিয়ে আসে দিন তারিখ সব কিছু ঠিক করে ফেলাইছে, এখন আমি যে কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
আপনি উনি চাপ দেবেন না, আজকেই আমি রওনা হয়ে যাচ্ছি।
বলছি বাবা, এখন তুই আমার ভরসা, তুই ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না।
আপনি চাপ নেবেন না, সব ভালো হবে।
আমি এখন কি করবো কিছু বুঝতে পারছি না। এত বড় এমএলএ হওয়া সত্ত্বেও আজকে আমার হাত শূন্য।
চাপ নেবেন না, ওই বাড়ি শুয়ে হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোয় আসবো, বুঝতে পারছেন? ওই নেদন মেদন সব চ্যাপটা করে দেবো।
সে তো আমি জানি বাবা, কিন্তু নেদনেতে সাবধান, ও মানে বিরাট শয়তান মাল।
শয়তান হতে পারে অনেক, কিন্তু এই কটকটির সামনে না।
তবুও বাবা, যে কোনো শত্রুপক্ষরে অত হালকাভাবে নেওয়া উচিত না।
কথাটা ঠিক বলেছেন, কিন্তু আমি জানি কি করে কি কাজ করতে হবে কি না করতে হবে।
তার জন্য তো বাবা তুই ভরসা, উকিল যা করতে পারে নাই তুই তাই পারবি করতে।
তাহলে আমার আশীর্বাদ করেন, আমি বিদায় নিচ্ছি।
আশীর্বাদ তো সবসময় সঙ্গে আছে। বলছি বাবা, টাকা পয়সা কিছু লাগবে?
না না, অধমের টাকা পয়সা কিচ্ছু লাগে না।
বলছি ট্রেনে করে যাবি তো টিকিট ফিকিট কাটতে হবে না?
ও 2 4 5 10 টাকা ও টাকা আছে, ট্রেন ভাড়া এ ভাড়া, ও নিয়ে কোনো চাপ নেবেন না। আপনি বাড়ি যান, সব কিছু ঠিকঠাক রাখেন, আর আমি আসছি, খুবই শিগগিরই আসছি। আর গিন্নিমার বলেন কি যে এত তাড়াতাড়ি বিয়ের দিন তারিখ ঠিক করে না, হ্যাঁ, কমসে কম 15 দিন পরে ঠিক করো।
বলবানি, আমার কথা শুনবে বলে মনে হয় না।
না না, বলবেন না, একটা সাধু বাবা বলিছে এই এক সপ্তাহের ভিতরে যদি বিয়ে থা করায় তাহলে বিশাল বড় একটা বিপদ হবে।
দেখি বলি দেখবানি, আর যদি না শোনে তাহলে এক সপ্তাহের ভিতরেই কাজ করে দিতে হবে।
আমি চেষ্টা করবো এক দুদিনের ভিতরেই নেদনের বাড়ি থেকে বের করে দেওয়ার।
ঠিক আছে বাবা, সাবধানে কাজ করিস।
আচ্ছা। কোথাকার কোন নেদনের বাচ্চা, কেনের ঘাই মেরে বের করে দেবো, আমার তো চেনে না, আমার মরা। এমন চাল চালবো, হ্যাঁ, এমনিতে বাড়িতে বেরোয় যেতে হবে।
আমি একটা জিনিস ভাবি, এই যে নেদন একজন, এই যে মরা একজন, এই যে পাদু একজন, এরা পড়াশুনো না করে এত কাজ করে ফেলায়। আর যদি পড়াশুনো করতো তাহলে এরা কত বড় উকিল হতো, আমি তাই ভাবছি। দুই দুইটা উকিল পাঠালাম, কোনো কিচ্ছু করতে পারলো না। এখন দেখি মরা কি করে। আর ভাল লাগে না, এমএলএ হয়েছি, বাড়ির ঝামেলা মিটাই পারি না, লোকের ঝামেলা কি মিটাবো, আর কিছু বুঝে পাচ্ছি না। বউটারে বললি শুনবে না কিনা তার কে জানে, সব হচ্ছে একটা মাথা পাগল।